আসসালামু আলাইকুম। আজ আমরা পড়ছি প্রফেসর'স নতুন বিশ্ব জানুয়ারি দুই হাজার পঁচিশ সংস্করণের সাম্প্রতিক বাংলাদেশ আন্তর্জাতিক পাঠ, বিষয় সাম্প্রতিক বাংলাদেশ, পর্ব ছয়। এখন পড়ছি বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার চব্বিশ। এখানে তুলনামূলক চিত্র দুই হাজার চব্বিশ এবং দুই হাজার তেইশের মাঝখানে করা হয়েছে আর্থসামাজিক নির্দেশক সমূহগুলো দিয়ে। এখন পড়ছি সাধারণ জনমিতিক পরিসংখ্যান। জনসংখ্যা দুই হাজার তেইশ সালে একশো উনসত্তর দশমিক তিরাশি মিলিয়ন এবং দুই হাজার চব্বিশ সালে একশো একাত্তর মিলিয়ন। জনসংখ্যা বৃদ্ধির হার দুই হাজার তেইশ সালে এক দশমিক তিন শতাংশ এবং দুই হাজার চব্বিশ সালে এক দশমিক তিন তিন শতাংশ। পুরুষ মহিলা অনুপাত দুই হাজার তেইশ সালে আটানব্বই দশমিক এক এবং দুই হাজার চব্বিশ সালে ছিয়ানব্বই দশমিক তিন। জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে দুই হাজার তেইশ সালে এক হাজার একশো তিপ্পান্ন জন এবং দুই হাজার চব্বিশ সালে এক হাজার একশো একাত্তর জন। এখন পড়ছি মৌলিক জনমিতিক পরিসংখ্যান। স্থূল জন্মহার প্রতি হাজারে দুই হাজার তেইশ সালে আঠারো দশমিক আট জন এবং দুই হাজার চব্বিশ সালে উনিশ দশমিক চার জন। স্থূল মৃত্যুহার প্রতি হাজারে দুই হাজার তেইশ সালে পাঁচ দশমিক সাত জন এবং দুই হাজার চব্বিশ সালে ছয় দশমিক এক জন। শিশু মৃত্যুহার, এখানে শিশু বলতে এক বছরের কম বয়সীদের বোঝানো হয়েছে। শিশু মৃত্যুহার দুই হাজার তেইশ সালে বাইশ জন এবং দুই হাজার চব্বিশ সালে সাতাশ জন। প্রজনন হার পনেরো থেকে উনপঞ্চাশ বছর বয়সী নারী দুই হাজার তেইশ সালে দুই দশমিক শূন্য পাঁচ এবং দুই হাজার চব্বিশ সালে দুই দশমিক এক সাত। জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার দুই হাজার তেইশ সালে পঁয়ষট্টি দশমিক ছয় শতাংশ এবং দুই হাজার চব্বিশ সালে বাষট্টি দশমিক এক শতাংশ। প্রত্যাশিত আয়ুষ্কাল, মোট আয়ুষ্কাল, প্রত্যাশিত মোট আয়ুষ্কাল পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রে দুই হাজার তেইশ সালে বাহাত্তর দশমিক তিন বছর এবং দুই হাজার চব্বিশ সালে বাহাত্তর দশমিক তিন বছর। পুরুষদের প্রত্যাশিত আয়ুষ্কাল দুই হাজার তেইশ সালে সত্তর দশমিক ছয় বছর এবং দুই হাজার চব্বিশ সালেও সত্তর দশমিক আট বছর।
মহিলাদের প্রত্যাশিত আয়ুষ্কাল দুই হাজার তেইশ সালে চুয়াত্তর দশমিক এক বছর এবং দুই হাজার চব্বিশ সালে তিয়াত্তর দশমিক আট বছর। বিবাহের গড় বয়স পুরুষদের ক্ষেত্রে দুই হাজার তেইশ সালে ছাব্বিশ দশমিক তিন বছর এবং দুই হাজার চব্বিশ সালে পঁচিশ দশমিক চার বছর। বিবাহের গড় বয়স মহিলাদের ক্ষেত্রে দুই হাজার তেইশ সালে বিশ দশমিক সাত বছর এবং দুই হাজার চব্বিশ সালে আঠারো দশমিক আট বছর। এখন পড়ছি সামাজিক সেবা। সুপেয় পানি গ্রহণকারী দুই হাজার তেইশ সালে আটানব্বই দশমিক দুই এবং দুই হাজার চব্বিশ সালে আটানব্বই দশমিক দুই। স্বাস্থ্যসম্মত পায়খানা ব্যবহারকারী দুই হাজার তেইশ সালে পঁচাশি দশমিক আট এবং দুই হাজার চব্বিশ সালে তিরানব্বই দশমিক ছয় তিন। সাক্ষরতার হার সাত বছরের উপরে দুই হাজার তেইশ সালে ছিয়াত্তর দশমিক চার এবং দুই হাজার চব্বিশ সালে সাতাত্তর দশমিক নয়। সাক্ষরতার হার পুরুষদের ক্ষেত্রে দুই হাজার তেইশ সালে আটাত্তর দশমিক ছয় এবং দুই হাজার চব্বিশ সালে আশি দশমিক এক। সাক্ষরতার হার মহিলাদের ক্ষেত্রে চুয়াত্তর দশমিক দুই দুই হাজার তেইশ সালে এবং দুই হাজার চব্বিশ সালে পঁচাত্তর দশমিক আট। এখন পড়ছি শ্রমশক্তি ও কর্মসংস্থান। এখানে শ্রমশক্তি এখানে শ্রমশক্তি ও কর্মসংস্থান কোটিতে হিসাব করা হয়েছে। মোট শ্রমশক্তি পনেরো বছরের উপর দুই হাজার তেইশ সালে সাত দশমিক চৌত্রিশ এবং দুই হাজার চব্বিশ সালে সাত দশমিক পঁয়ত্রিশ। এখানে পুরুষ শ্রমশক্তি চার দশমিক সাত পাঁচ দুই হাজার তেইশ সালে এবং চার দশমিক আট দুই হাজার চব্বিশ সালে। মহিলা শ্রমশক্তি দুই হাজার তেইশ সালে দুই দশমিক পাঁচ নয় এবং দুই হাজার চব্বিশ সালে দুই দশমিক পাঁচ পাঁচ। শ্রমশক্তির শতকরা হার কৃষি ক্ষেত্রে দুই হাজার তেইশ সালে পঁয়তাল্লিশ দশমিক তিন তিন এবং দুই হাজার চব্বিশ সালে পঁয়তাল্লিশ। শিল্পের ক্ষেত্রে দুই হাজার তেইশ সালে সতেরো দশমিক শূন্য দুই এবং দুই হাজার চব্বিশ সালে সতেরো। সেবার ক্ষেত্রে দুই হাজার তেইশ সালে সাঁইত্রিশ দশমিক ছয় পাঁচ এবং দুই হাজার চব্বিশ সালে আটত্রিশ। এখন পড়ছি দারিদ্র পরিস্থিতি। দারিদ্র্যের হার দুই হাজার তেইশ সালে আঠারো দশমিক সাত শতাংশ এবং দুই হাজার চব্বিশ সালে আঠারো দশমিক সাত শতাংশ। চরম দরিদ্রের হার দুই হাজার তেইশ সালে পাঁচ দশমিক ছয় শতাংশ এবং দুই হাজার চব্বিশ সালে পাঁচ দশমিক ছয় শতাংশ।
মোট এখন পড়ছি মোট দেশজ উৎপাদন জিডিপি সাময়িক। চলতি মূল্যে জিডিপি কোটির হিসাবে দুই হাজার তেইশ সালে চুয়াল্লিশ লাখ উনচল্লিশ হাজার দুইশো তিয়াত্তর এবং দুই হাজার চব্বিশ সালে পঞ্চাশ লাখ আটচল্লিশ হাজার সাতাশ। স্থির মূল্যে জিডিপি কোটির হিসাবে দুই হাজার তেইশ সালে বত্রিশ লাখ আঠারো হাজার একত্রিশ এবং দুই হাজার চব্বিশ সালে তেত্রিশ লাখ সাতানব্বই হাজার দুইশো একত্রিশ। স্থির মূল্যে জিডিপি প্রবৃদ্ধির হার দুই হাজার তেইশ সালে ছয় দশমিক শূন্য তিন শতাংশ এবং দুই হাজার চব্বিশ সালে পাঁচ দশমিক আট দুই শতাংশ। চলতি মূল্যে মাথাপিছু জিডিপি টাকার হিসাবে দুই হাজার তেইশ সালে দুই লাখ উনষাট হাজার নয়শো উনিশ এবং দুই হাজার চব্বিশ সালে দুই লাখ চুরানব্বই হাজার একশো একানব্বই। চলতি মূল্যে মাথাপিছু জিডিপি মার্কিন ডলার হিসাবে দুই হাজার তেইশ সালে দুই হাজার ছয়শো সাতান্ন এবং দুই হাজার চব্বিশ সালে দুই হাজার ছয়শো পঁচাত্তর। চলতি মূল্যে মাথাপিছু জাতীয় আয় টাকার হিসাবে দুই লাখ সত্তর হাজার চারশো চোদ্দ টাকা এবং দুই হাজার চব্বিশ সালে তিন লাখ ছয় হাজার একশো চুয়াল্লিশ। চলতি মূল্যে মাথাপিছু জাতীয় আয় মার্কিন ডলার হিসেবে দুই হাজার তেইশ সালে দুই হাজার সাতশো পঁয়ষট্টি এবং দুই হাজার চব্বিশ সালে দুই হাজার সাতশো চুরাশি। এখন পড়ছি পরিবহন কিলোমিটার হিসাবে। মোট সড়ক দুই হাজার তেইশ সালে বাইশ হাজার চারশো ছিয়াত্তর এবং দুই হাজার চব্বিশ সালে বাইশ হাজার চারশো ছিয়াত্তর। মোট সড়কের মধ্যে জাতীয় মহাসড়ক তিন হাজার নয়শো একানব্বই দুই হাজার তেইশ সালে এবং তিন হাজার নয়শো একানব্বই দুই হাজার চব্বিশ সালে। আঞ্চলিক মহাসড়ক দুই হাজার তেইশ সালে চার হাজার আটশো আটানব্বই এবং দুই হাজার চব্বিশ সালে চার হাজার আটশো আটানব্বই। ফিডার বা জেলা রোড দুই হাজার তেইশ সালে তেরো হাজার পাঁচশো সাতাশি এবং দুই হাজার চব্বিশ সালে তেরো হাজার পাঁচশো সাতাশি। রেলপথ দুই হাজার তেইশ সালে তিন হাজার একশো এক এবং দুই হাজার চব্বিশ সালে তিন হাজার দুইশো চুয়ান্ন। এখন পড়ছি সঞ্চয় ও বিনিয়োগ জিডিপির শতকরা হিসাবে সাময়িক। দেশজ সঞ্চয় দুই হাজার তেইশ সালে ছাব্বিশ দশমিক শূন্য দুই এবং দুই হাজার চব্বিশ সালে সাতাশ দশমিক ছয় এক।
জাতীয় সঞ্চয় দুই হাজার তেইশ সালে ত্রিশ দশমিক দুই দুই এবং দুই হাজার চব্বিশ সালে একত্রিশ দশমিক আট ছয়। মোট বিনিয়োগ দুই হাজার তেইশ সালে একত্রিশ দশমিক দুই পাঁচ এবং দুই হাজার চব্বিশ সালে ত্রিশ দশমিক নয় আট। সরকারি বিনিয়োগ দুই হাজার তেইশ সালে সাত দশমিক ছয় এক এবং দুই হাজার চব্বিশ সালে সাত দশমিক চার সাত। বেসরকারি বিনিয়োগ দুই হাজার তেইশ সালে তেইশ দশমিক ছয় চার এবং দুই হাজার চব্বিশ সালে তেইশ দশমিক পাঁচ এক। এখন পড়ছি মূল্যস্ফীতি শতকরা হিসেবে। সাধারণ মূল্যস্ফীতি নয় দশমিক দুই চার দুই হাজার তেইশ সালে এবং নয় দশমিক সাত চার দুই হাজার চব্বিশ সালে। খাদ্য মূল্যস্ফীতি দুই হাজার তেইশ সালে আট দশমিক আট চার এবং দুই হাজার চব্বিশ সালে দশ দশমিক দুই দুই। খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতি দুই হাজার তেইশ সালে নয় দশমিক সাত দুই এবং দুই হাজার চব্বিশ সালে নয় দশমিক তিন চার। এখন পড়ছি বৈদেশিক লেনদেন ভারসাম্য মিলিয়ন মার্কিন ডলার হিসেবে। রপ্তানি আয় এফ ও বি দুই হাজার তেইশ সালে চৌত্রিশ হাজার নয়শো ছেষট্টি এবং দুই হাজার চব্বিশ সালে চল্লিশ হাজার আটশো পঁচাত্তর। আমদানি ব্যয় এফ ও বি দুই হাজার তেইশ সালে আটচল্লিশ হাজার সাতশো চুরানব্বই এবং দুই হাজার চব্বিশ সালে পঁয়তাল্লিশ হাজার ছয়শো বিশ। চলতি হিসাবের ভারসাম্য দুই হাজার তেইশ সালে মাইনাস চার হাজার তিনশো সাতাশি এবং দুই হাজার চব্বিশ সালে পাঁচ হাজার সাতশো নিরানব্বই। সার্বিক ভারসাম্য দুই হাজার তেইশ সালে মাইনাস সাত হাজার নয়শো উনপঞ্চাশ এবং দুই হাজার চব্বিশ সালে মাইনাস চার হাজার সাতশো চুয়ান্ন। প্রবাসীদের প্রেরিত অর্থ দুই হাজার তেইশ সালে চোদ্দ হাজার তেরো দশমিক চার এবং দুই হাজার চব্বিশ সালে সতেরো হাজার চুয়াত্তর। বৈদেশিক মুদ্রার গ্রস রিজার্ভ ফেব্রুয়ারি দুই হাজার তেইশ পর্যন্ত দুই হাজার তেইশ সালে বত্রিশ হাজার দুইশো সাতষট্টি এবং একুশ মে দুই হাজার চব্বিশ সালের হিসেব পর্যন্ত দুই হাজার চব্বিশ সালে চব্বিশ হাজার একানব্বই দশমিক ছয়। এখন পড়ছি বৈদেশিক মুদ্রার বিনিময় হার টাকা বা মার্কিন ডলার হিসেবে। গড় বিনিময় হার দুই হাজার তেইশ সালে জুলাই ফেব্রুয়ারি দুই হাজার বাইশ থেকে দুই হাজার তেইশ এর হিসেবে দুই হাজার তেইশ সালে সাতানব্বই দশমিক ছাব্বিশ এবং জুলাই মার্চ দুই হাজার তেইশ থেকে দুই হাজার চব্বিশের হিসাবে দুই হাজার চব্বিশ সালে একশো নয় দশমিক নয় ছয়। আজ এই পর্যন্তই আমাদের ষষ্ঠ পর্ব। আপনাদের পরবর্তী পর্ব শোনার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।